বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন GLOBAL ENGINEERING INSTITUTE। এই মুহূর্তে আপনাদের একটি নতুন কন্ট্রোল প্যানেল নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছে।
এগুলো আপনি দেখতে পাচ্ছেন আপনার ওভারলোড।
এটা হচ্ছে আপনার ওভারলোড। হ্যাঁ, আপনার এখানে আপনার কন্ডেন্সারের জন্য
এখানে আপনার আটটা ওভারলোড আছে।
এ আটটি ফ্যান রয়েছে, প্রতিটির জন্য এক একটা করে ওভারলোড।
এটা হচ্ছে আপনার তিনটি আপনার সিঙ্গেল পোল breaker, ten ampere আর হচ্ছে এটা হচ্ছে আপনার সিক্স এম্পিয়ার।
আর এই যে দেখতে পাচ্ছেন, এগুলো আপনার single pole circuit breaker কন্ট্রোলের জন্য ব্যবহার করেছি। হ্যাঁ, আপনার একটা হবে টেন অ্যাম্পিয়ার করে দুইটা, আর হচ্ছে আপনার একটা আরেকটা সিক্স অ্যাম্পিয়ার। এটা হচ্ছে আপনার ট্রান্সফরমার।
আপনার
এটা হচ্ছে আপনার
স্টেপের
আউটপুট হচ্ছে আপনার
তিনশো আশি ভোল্ট ইন হবে আর আউট হবে আপনার
একশো বিশ ভোল্ট, আর এটা হচ্ছে আপনার সাপ্লাই হবে আপনার তিনশো আশি ভোল্ট।
এদিকে আছে আপনার ম্যাগনেটিক
হ্যাঁ, আর এগুলো হচ্ছে আপনার ফ্যানের ম্যাগনেটিক কন্ট্রাক্টর।
ওগুলারও আপনার
আটটি ফ্যানের জন্য আমরা আটটি ম্যাগনেটিক কন্ট্রাক্টর ইনস্টল করেছি।
কন্ডাক্টরের আপনার হচ্ছে বোল্ট পয়েন্ট বোল্ট আছে আপনার এখানে
আর এটা এই প্রজেক্টটা নতুন একটা প্রজেক্ট, আমার কাজ চলছে। ইনশাল্লাহ পরবর্তীতে বিভিন্ন আরও ভিডিও পাবেন। আর এদিকে আমার কাজ বাকি আছে।
হচ্ছে আপনার
এদিকে দেখছেন মেন সার্কিট, যেদিক দিয়ে আপনার পাওয়ার অন হবে, ইন হবে।